খালেদা জিয়া মহিলা কলেজ। তিনি এই দেশের মানুষের জন্য জীবনকে উৎসর্গ করে দিয়েছেন। তার যদি ইতিহাস একবার আপনি চিন্তা করে দেখেন, উনি সেই স্কুল পড়াকালীন ওনার বিয়ে হয় গাবতলীর কৃতি সন্তান, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের হিসেবে উনি পরিচিতি লাভ করেন। তারপর ৭১ সালের যুদ্ধে তার সবচেয়ে বড় ভূমিকা ছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়া। দুইটি শিশু সন্তান নিয়ে সে কিন্তু এই দেশের জন্য স্যাক্রিফাইস করেছে। এরপরে ৯০-এ উনি এই দেশের জন্য আপোষের খ্যাত পেয়েছে, আপোষের নেত্রী হয়েছে। আর বিগত এই ১৬ বছরে বাংলাদেশের সমস্ত লোক, শেখ হাসিনা বলেছিল, বাংলাদেশের সমস্ত লোক মোবাইলে মোবাইলে এরকম শোনা গেছে যে খালেদা জিয়া মারা গেছে, খালেদা জিয়া মারা গেছে। আজকে সেই নেত্রী, আল্লাহ যদি কাউকে না মারে মানুষ কখনো মারতে পারে না। শেখ হাসিনা বহু নোংরামি করেছে। আমার প্রিয় নেত্রী গাবতলীর পরপর সাবেক তিনবার এই সংসদ সদস্য এবং বাংলাদেশের নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, ইনশাল্লাহ আপনার আমার দেশবাসী দোয়ায় উনি বেঁচে আছে। আজকে তার নামে এই প্রতিষ্ঠান। আজকের এই অনুষ্ঠানে যিনি প্রধান অতিথি হিসেবে আছেন তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের পরিবারের অত্যন্ত খুব কাছের এবং আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার অত্যন্ত সিনিয়র একজন, পছন্দের একজন আমাদের সেই লালু ভাই। লালু ভাই উনি উত্তর থেকে দক্ষিণ, গাবতলী পূর্ব থেকে পশ্চিম, তার মতো পরিশ্রমী নেতা আমরা আসলে তার মতো হইতে এখনো পারিনি, হতে পারবো কিনা জানি না। এমন কোনো গ্রাম নাই লালু ভাইয়ের সঙ্গে আমরা হাঁটিনি, এমন কোনো পাড়া নাই আমরা যাইনি। সেই আজকে সেই অনুষ্ঠানের সেই সবচাইতে গাবতলী বিএনপির ভালো মানুষটি আজকে এই অনুষ্ঠানের প্রধান অতিথি। আমরা লালু ভাইকে নিয়ে গর্ব করি, সত্যি আমি আমার মন থেকে দোয়া করি লালু ভাই এই দলের জন্য যে পরিশ্রম করে, এই দলের জন্য যে কাজ করে, এরকম আমি পারবো কিনা আমি জানি না। লালু ভাইকে আল্লাহ পাক সুস্থতা দান করে, আপনারা সকলেই দোয়া করবেন। উনি কিন্তু ওনার ফ্যামিলি কিন্তু এই রাজনীতিতে অনেক স্যাক্রিফাইস আছে, বিশেষ করে লালু ভাইয়ের সহধর্মিনী ভাবি আমাদেরকে অত্যন্ত সে স্নেহ করে, অত্যন্ত ভালোবাসে। আজ পর্যন্ত আপনারা দেখবেন যে কোনো এমপি যদি পাওয়ারফুল এমপি হয়, কোনো মন্ত্রী হয়, তার বইয়ের নামে কিন্তু কেলেম থাকে। লালু ভাইয়ের বইয়ের নামে আজ পর্যন্ত গাবতলী থানাতে কেউ একটা কেলেম দিতে হবে যে সত্য। লালু ভাইয়ের সহধর্মিনীর নামে একটা, তাই শুধু আমাদেরকে সারা জীবন স্নেহ করে গেছে। সেই লালু ভাই এখানে উপস্থিত। আমি সংক্ষেপে কিছু নাম যাদের না বললেই হবে, এই বিএনপির সঙ্গে পুরো আয়োজন এবং সর্বোচ্চ তার ভূমিকা ছিল এই ইউনিয়নের কৃতি সন্তান। আপনারা গত নির্বাচনে জানেন সর্বোচ্চ বেশি নির্যাতিত এবং দলের নিবেদিত ছাত্রদল করে আসা ছেলে হালিম ভাই, উনি কিন্তু আজকে এই অনুষ্ঠান উনি আয়োজন করেছে যে এই উত্তর গাবতলী আমরা দুইটি বার বিএনপিকে ক্ষমতায় লেগেছি। এই দুইটি বার আপনারা জানেন এই গাবতলীতে প্রথম যেটুকুই উন্নয়ন করেছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক ভাই করেছে, জিয়া পরিবার করেছে। আজকে গাবতলী এবং বগুড়া উত্তরাঞ্চল না শুধু সারা বাংলাদেশের উন্নয়ন বলতে জিয়া পরিবারকে বোঝায়। আজকে আপনারা জানেন এই বগুড়া জেলার জন্য বিশেষ করে গাবতলীর মানুষকে নিয়ে যার সবচেয়ে বেশি চিন্তা ভাবনা সেটি হচ্ছে আপনাদের এলাকার কৃতি সন্তান, আগামী দিনে যিনি এখান থেকে জাতীয় সংসদ নির্বাচন করবে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের বড় ভাই দেশ নায়ক তারেক ভাই, এই গাবতলীর মানুষকে নিয়ে উনি কিন্তু সবসময় চিন্তা ভাবনা করেন। আমি মনে করি উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম না, এই গাবতলীর উন্নয়ন ইনশাল্লাহ নির্বাচনের পরে সর্বোচ্চ কাজ হবে। তবে আপনার আমারও কিছু দায়িত্ব আছে, সেইটা হচ্ছে কি, দলগতভাবে যদি দেখতে যান তাহলে আমাদেরকেও মানুষের সঙ্গে মিশে আমাদের বিএনপির ভোট বাড়াতে হবে, মানুষকে সঙ্গে নিতে হবে, সাথে নিতে হবে। আপনাদের দায়িত্ব আছে, আমাদেরও দায়িত্ব আছে। তারেক ভাই আমাদের কাজ তো করে। আজকে রাত 2টার দিকে এই অঞ্চলের কোনো লোকের বউয়ের ছেলে অসুস্থ হয়, রাত 2টার দিকে হাসপাতালে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজে যান, কি নিয়ে যান? সিএনজি নিয়ে যান না? এই সিএনজি কালো হবে না, তারেক ভাইয়ের অবদান। রাত 3টার দিকে আপনি বউয়ের পেটের ব্যথা উঠছে, কি হচ্ছে, গ্যাস চাপ দেখা দেবে হোক, তাহলে কই যাচ্ছে? শহীদ জিয়া মেডিকেলে। সেই শহীদ জিয়া মেডিকেল কে করছে? তারেক রহমান করছে, বিএনপি পরিবার করছে। এখন ইউনিয়ন ভিত্তিক, থানা ভিত্তিক ছোট ছোট কাজ আছে, ইনশাল্লাহ হবে। তারেক ভাইয়ের এই চিন্তাকে আপনারা সহায়তা করবেন। আপনারা জিয়া রহমান পরিবার, আরাফাত রহমান কোকো ভাই এবং শহীদ জিয়া পরিবারের জন্য, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, তারেক ভাইয়ের জন্য দোয়া চেয়ে এবং তাদের চিন্তাকে সহায়তা করার জন্য দোয়া চেয়ে আমি আমার কথা বলা শেষ করছি। এবং এই কলেজ লালু ভাই সঙ্গে থাকবে এবং আমাদের গাবতলী কৃতি সন্তান তারেক ভাই কলেজের সঙ্গে থাকবে। অবশ্যই এখানে ভালো একটা প্রতিষ্ঠান হবে। আপনারা সকলে সহায়তা এবং দোয়া কামনা করে আমি আমার কথা বলা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।